নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। অক্টোবর মাসের শেষ সপ্তাহে আছড়ে পড়তে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড়ের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আগামী রবিবার 26 তারিখ বঙ্গোপসাগরের এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে সোমবার 27 তারিখ নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী মঙ্গলবার 28 তারিখ নাগাদ বিশাখাপত্তনম, পদুচেরি এই অংশে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের যে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত, সেটি কিন্তু বিজয়বড়া, নেল্লোর, বিশাখাপত্তনম এই অংশে কিন্তু দেখতে পাচ্ছি। এই ঘূর্ণিঝড়ের ফলে উড়িষ্যা উপকূল এবং বাংলার বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বৃহস্পতিবার 16 তারিখ, শুক্রবার 17 তারিখ এই 3 দিন দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শনিবার 18 তারিখ থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে। এদিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন, দক্ষিণ 24 পরগনার পেশারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, কুলপি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন, এদিকে জয়নগর, মজিলপুর, গোসাবা, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাত এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে, দেখুন এদিকে বনগাঁ, নগরুখড়া, হাবড়া, স্বরূপনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বাদুড়িয়া, টাকি, এদিকে হিংলাগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে গোসাবা, কুমিরমারি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন, এদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন এদিকে বালিয়াপোল, বাতাগাঁও, মোহনপুর, জলেশ্বর, এগরা, কাঁথি, মন্দারমণি, দীঘা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে দেখুন খাজুরি, হলদিয়া, বাসকুল, ভগবানপুর, মহিষাদল, তমলুক, ময়না, সবং এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সবং, পিংলা, বালিচক, পাঁশকুড়া, বেলি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন এদিকে বাগনান, এর পাশাপাশি বজবজ, আমতা, জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে জগৎবল্লভপুর, দাসগড়া, আরামবাগ, সিঙ্গুর, এর পাশাপাশি পান্ডুয়া, মেমরি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন, বর্ধমান জেলার ক্ষেত্রে পূর্ব দিকের যে এলাকাগুলি রয়েছে মেমরি, মন্তেশ্বর, ভাতার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এর পাশাপাশি দেখুন বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগং বিভাগের ক্ষেত্রে দেখুন, চিটাগং বিভাগের ক্ষেত্রে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, লংগদু, মানিকছড়ি, খাগড়াছড়ি, দিঘিনালা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাবে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন এদিকে শিলিগুড়ি, ওদলাবাড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 19 তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, কুলটি, এর পাশাপাশি রানীগঞ্জ, উখরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলা ক্ষেত্রে দেখুন পুরুলিয়া, শুক্লারা, কেন্দা, এদিকে মঙ্গলালপুর, পাঞ্চা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন, বাঁকুড়া জেলার ক্ষেত্রে বিশেষ করে ইন্দুপুর, হাতিরামপুর, রতনপুর, তালড্যাংরা, শিলদিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন চিতান, গঙ্গাজল ঘাটি, বেলাতোড়া, বড়জোড়া, সোনামুখী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং কাঁকসা, দুর্গাপুর, উখরা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন, বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি গুসকরা, মঙ্গলকোট, নানুর, কেতুগ্রাম, কাটোয়া, বোলপুর, ইলামবাজার, আহমেদপুর, লাভপুর, বারোয়ান এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদে দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দমকল, করিমপুরে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, মুড়াগাছা, চাপড়া, পাটুলি, বগুলা, এর পাশাপাশি রানাঘাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ। এদিকে দেখুন এদিকে বিশেষ করে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দ্রনগর, সিঙ্গুর, মাচা, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসগড়া, পাবা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকা দেখুন দক্ষিণ 24 পরগনার পেশারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া, বাসকুল, ভগবানপুর, ময়না, তমলুক, এদিকে কাঁথি, খাজুরি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিবাড়ি, ঝাড়খালি, এদিকে গোসাবা, কুমিরমারি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার 19 তারিখে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি, বালিয়াপাল, বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কাঁথি, খাজুরি, বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, মহিষাদল, তমলুক এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর, বালিচক, কোলাঘাট এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, এদিকে গোলতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, খাতড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া জেলা ক্ষেত্রে দেখুন বিশেষ করে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন রঘুনাথপুর, পাড়া, কেশিপুর, এর পাশাপাশি পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, এদিকে বাঘামুন্ডি, শুক্লারা, বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং দেখুন এদিকে বাঁকুড়া, খাতড়া ভেতরের যে জায়গাগুলি আছে এদিকে দেখুন পাঞ্চা, শিলদিয়া, মানবাজার, সিন্দ্রি, কেন্দা, বরাবাজার এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গের পাশাপাশি দেখুন বাংলাদেশের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বিশেষ করে খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন পূর্ব ভারতের ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা, আইজল, মিজোরাম, মণিপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের চিটাগং বিভাগের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।